আপনার কি ব্যবসা ভালো চলছে না? গোপন শত্রুতা, চাকরিতে বাধা, প্রেমে ব্যর্থ, জমি জায়গা সংক্রান্ত বিবাদ ইত্যাদি সমস্যায় জর্জরিত? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিভিন্ন উপাধি ও স্বর্ণপদকে ভূষিত জ্যোতিষ ও তন্ত্র সম্রাট ডক্টর শ্রী বিশ্বনন্দ তীর্থনাথ মহাশয়ের সঙ্গে। ডক্টর শ্রী বিশ্বনন্দ তীর্থনাথ মহাশয় ব্যবসায় ক্ষতি, গোপন শত্রুতা, চাকরিতে বাধা, প্রেমে ব্যর্থ, বশীকরণ, জমি জায়গা সংক্রান্ত বিবাদ সহ যে কোনো সমস্যার দ্রুত সমাধান করে থাকেন। এছাড়াও যাহারা স্বল্প মূল্যে জ্যোতিষ ও তন্ত্রবিদ্যা শিখতে চান, তাহারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের চেম্বারের ঠিকানা ঘটকপুকুর, কলকাতা, বর্ধমান, মেদিনীপুর, মালদা, শিলিগুড়ি ও আসাম, এছাড়াও অন্যত্র। আমাদের সাথে যোগাযোগ করার এবং অগ্রিম বুকিং করার জন্য mobile number seven six triple nine five two five two six এবং WhatsApp number nine seven four eight one three two one six five.